হাই ফ্রেন্ড, আমি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে একটা সম্পূর্ণ আমার যে ভিডিওর যে বিষয়বস্তু থাকে সেটা থেকে একেবারে ভিন্ন ধরনের, কারণ আমি এটা একটা পাবলিসিটি করার চেষ্টাই করছি এই কারণে, কারণ দোকানটার সঙ্গে আমার একটা যোগাযোগ রয়েছে। আমার রিলেটিভসরা এই দোকান কিন্তু আপনাদের সামনে উপহার স্বরূপ তুলে ধরার চেষ্টা করেছে। তার জন্য কিন্তু আমি সম্পূর্ণ আমার যে বিষয়বস্তু, ভিডিওর যে সাবজেক্ট, সেখান থেকে বেরিয়ে আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরবার চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, আপনাদের সামনে একটা নতুন উপহার নিয়ে আমরা উপস্থিত হয়েছি, টাম্মি ট্রিটস। বাঙালি কিন্তু এটা জানেন, খেতে ভালোবাসে। তো বিভিন্ন রকমের খাবার কিন্তু আপনাদের সামনে উপহার স্বরূপ টাম্মি ট্রিটসের মাধ্যমে তুলে দিতে চাইছি। তো আপনারা দেখুন, ভিডিওটা অবলোকন করুন। দেখুন ফ্রেন্ড, দোকানটা আজকে নতুনই ওপেনিং হয়েছে, আপনারা একটু ভালো করে দেখুন। আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পাবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ এই দোকানের সঙ্গে আমার একটা কিন্তু রিলেশন রয়েছে। তো সেই দিক থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ভরসা দিতে চাইছি, আপনারা আসুন, একবার হলেও আসুন এই দোকানে এসে বিভিন্ন রকমের চাইনিজ food থেকে শুরু করে এ টু জেড বাঙালি যা যা খেতে ভালোবাসে, আমি আপনাদের সামনে এই ভিশন বোর্ডটা কিন্তু তুলে ধরবার চেষ্টা করছি। আপনারা অবশ্যই অবলোকন করুন। এই বোর্ডে যত রকমের মেনু রয়েছে, প্রত্যেকটা মেনু কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু আপনাদের সামনে প্রোভাইড করা হবে। আমার একটা অনুরোধ থাকবে আপনাদের সামনে, আপনারা অবশ্যই এই দোকানে একবার আসুন, এসে আপনারা প্রত্যেকটা খাবার টেস্ট করুন, ভালো লাগলে দেন আপনারা অবশ্যই আসুন, সাদরে আমন্ত্রণ জানাই আপনাদেরকে। কিন্তু ভালো লাগবে এইটুকুনি বলতে পারি, আপনারা একটা আলাদা ফিলিংস এখানে আসার পর কিন্তু সেটা পাবেন, এ আমি হান্ড্রেড পার্সেন্ট হলফ করে বলতে পারি। তো ফ্রেন্ডস দেখুন, আমি দোকানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ফ্রন্টে আর যাচ্ছি না, কারণ আজকে ওপেনিং হয়েছে, বেলুন দিয়ে সুন্দর করে আমরা সাজিয়ে তুলবার চেষ্টা করেছি। জাস্ট ভেতরটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। তো আমাদের সামনে এই দোকানের যিনি ওনার, অর্থাৎ আমরা জানি যে মালিক হিসাবে যাকে পরিচিত একদম সোজা ভাষায়, তো তার মুখ থেকে একটু শুনে নিব উনি আপনাদেরকে কিভাবে সার্ভিস দিবে, তো ওর মুখ থেকে কিন্তু আমরা নিশ্চয়ই শুনে নেব। তো দোকানের যিনি ওনার রয়েছেন তিনি আমার ছোট ভাই সজল দত্ত, তো তার মুখ থেকে অবশ্যই আমি শুনে নেব। সজল ভাই, তুমি যদি কিছু দর্শকদের উদ্দেশ্যে বলো।
আমি দোকানটা করেছি ছোট থেকে বড় সবাইকে আনন্দ দেওয়ার জন্য। সমস্ত রকমের food আছে, স্ন্যাক্স থেকে থেকে mojito, mocktails, pizza, burger, biryani, অনেক রকমের খাবার আছে, ইটালিয়ান, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর। আসুন আপনারা আনন্দ উপভোগ করুন খাবারটা খেয়ে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
তো আর এক ছোট্ট মালিকের সঙ্গে পরিচয় করে দিই। এখন কিন্তু সে কিন্তু <clears throat> chef হিসাবে রয়েছে দোকানের। তো এ হচ্ছে সজল দত্তের ভাই। তো সুতরাং এর সঙ্গে একটু পরিচয় করে দিই। তুমি একটু যদি তোমার নাম বলো, একটু কিভাবে তুমি দর্শকদেরকে মানে পরিষেবা দিতে চাইছো একটু জাস্ট।
না, আমি যা বলবো এখানে এসে তো দেখতে হবে না, এসে এখানে আসার পর টেস্ট করে ওদেরকেই জাজ করতে হবে কেমন টেস্টটা, কেমন পিৎজা বলো, বার্গার বলো, বিরিয়ানি, মজিটোস, এগুলো সব কিছু টেস্ট নিজেরাই করে করার পরেই যোজনা করতে হবে।
একদম
তাই জন্য বলি আপনারা সবাই একবার এসে একবার টেস্ট করে যান, ভিজিট করুন, কেমন টেস্ট হয় আমাদেরকে জানান।
একদম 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 একদম। তো আর একজনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, যিনি হেড কুক হিসাবে রয়েছে, হেড শেফ হিসাবে আমাদের দোকানে রয়েছেন। তো উনি আজকে বিরিয়ানি বানিয়েছিলেন, তো আমার সেটা খাওয়ার কিন্তু এক সৌভাগ্য হয়েছিল। তো খেয়ে যেটা আমি ফিল করলাম সম্পূর্ণ আলাদা ধরনের। আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু বিরিয়ানি খান, তো খাওয়ার পরে বিরিয়ানির একটা টেস্ট কিন্তু আপনারা ফিলিং করেছেন। তো আমি খাওয়ার পরে যে টেস্টটা ফিলিং করলাম সম্পূর্ণ ডিফারেন্স। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এখানে আসুন, এই বিরিয়ানিটা একবার হলেও টেস্ট করুন। টেস্ট করার পরে বুঝতে পারবেন আমার যে কথাটা কতটা বাস্তবতা রয়েছে। তো আমি একটু পরিচয় করিয়ে দিব। স্যার যদি আপনার নামটা একবার বলেন কাইন্ডলি।
বিশ্বজিৎ প্রামাণিক আমার নাম, বাড়ি এখানে পাশাপাশি স্থানীয়, এবং আমি অনেক জায়গায় কাজও করেছি। এবার অনেক জায়গায় কাজ করার পর বাড়িতে ফ্যামিলি প্রবলেম হয় যেরকম, সেম প্রবলেমের জন্য আমি বাড়িতে এখন আছি।
ওয়াও,
এবার বাড়িতে তো বসে তো থাকা যাবে না না এই জন্য আমার এই আমার মানে সজলদা এবং উৎপল আমার বাড়ির পাশে, সে আমার দাদা, এই আমার স্কুল ফ্রেন্ড বলতে গেলে, এই জন্য আমাকে বলেছিল।
একদম
তারপর থেকে আমি তাদেরকে বলেছি যে আমি এখানে যেরকম কুক হিসাবে কাজ করি সেরকম করবো।
ঠিক আছে। আমি তো আপনার সম্পূর্ণ বায়োডাটা শুনলাম বা আপনার সমস্ত ভেতরের বিষয়বস্তু জানলাম। আপনি দর্শকদের, যেহেতু আপনি এই দোকানের হেড শেফ, আপনি দর্শকদের দর্শকদের যারা খেতে আসবে তো তাদেরকে কিভাবে আপনি আপনার যে জলবা রয়েছে রান্নার ভেতরে সেটা দিয়ে তাদেরকে কতটা আপনি মুগ্ধ করতে পারবেন, যদি কাইন্ডলি সেটা একটু বলেন।
এবার আমি বলবো, আশা করি তারা যদি এসে যদি একবার এখানে খেয়ে যায় বা আমার হাতের খাওয়া যদি তাদের যদি পছন্দ হয় তাহলে তারা আবার আসবে। আশা করি তারা আসবে, এলে টেস্ট করবে, বলবে কেমন হয়েছে। তারা জানতে পারলে তাদের পার্শ্ববর্তী লোকেদেরকেও বলবে, ঠিক আছে, এই বলে।
ওকে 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 ফ্রেন্ডস, আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। যেহেতু নতুন ওপেনিং হয়েছে, কাজ এখন অনেক অনেক কাজ বাকি, তো ঠিকঠাক কিন্তু আমরা কাজটা তুলে ধরতে পারিনি। তবে আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন। এবং বাঙালি যে খেতে ভালোবাসে, বাঙালি যে খাওয়ার একটা সম্পূর্ণ মানে কি বলবো একটা রাখে, ভেতর থেকে একটা ফিলিংস রাখে, তো আপনারা এখানে এসে সেই ফিলিংসটা কিন্তু পাবেন, এ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আপনারা চাইলে একবার আসুন, এসে এই সুন্দর খাবারগুলো কিন্তু আপনারা একবার উপভোগ করুন এবং আমাদেরকে সমৃদ্ধ করে তুলুন, এই কামনা রাখি ফ্রেন্ডস। আর বেশি কিছু বলতে চাই না friends, thank you so much.